Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি পাকিস্তানি মালহার নতুন কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু অনেকগুলি সুন্দর সুন্দর মালহা কারিশমা চলে এসেছে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে, খুবই খুবই হাই কোয়ালিটি থাকবে। ফার্স্টে দেখাবো আমার খুবই ফেভারিট কালার ইয়েলো কালার। মাশাআল্লাহ, এটা ডিজাইনটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। আজকে যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো তাই একটু আর্লি দেখানো ট্রাই করব, যাতে করে অল্প সময়ের মধ্যে বেশি করে ড্রেস আপনাদেরকে দেখাতে পারি। এটা ড্রেসের ব্যাক পার্টের প্রিন্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্টের প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই খুবই প্রিটি একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দারুণ সুন্দর একটা ফ্রন্ট পার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না আপনারা পাচ্ছেন, অসম্ভব প্রিটি একটা ড্রেস। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে চেষ্টা অর্ডার করে ফেলবেন। ওকে, এরপরে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা তো আমার কাছে এত বেশি ভালো লেগেছে, একটু বাটিক বাটিক ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই প্রিটি একটা ডিজাইন। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই নাইস একটা হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, বিশেষ করে এটার কালার কম্বিনেশন ডিজাইনটা একেবারে আনকমনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস মাত্র বারোশো টাকা করে আজকে সবগুলো ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এরপর এই কালারটা দেখেন, মাশাআল্লাহ বাসন্তী কালারের এই ডিজাইনটা অসম্ভব প্রিটি একটা ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা হাতার কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। যে কোনো হেলদি মানুষ, যে কোনো বডির মানুষ কিন্তু এই ড্রেসগুলো পরে ফেলতে পারবে। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, লিংক সবই পেয়ে যাবেন। যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হয়। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই প্রিটি, খুবই নাইস একটা ব্যাক পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন।
এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই রকম সুন্দর একটা ফ্রন্ট পার্ট কিন্তু আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে অসম্ভব সুন্দর একটা ওড়না, কালার কম্বিনেশন খুবই প্রিটি। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, এবারে ইয়েলো কালারের মধ্যে ড্রেস বেশি এসেছে, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি প্রিটি। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, জাস্ট আপনার ড্রেসের ডিজাইনটা দেখেন কতটা চমৎকার ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই রকম সুন্দর একটা হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই প্রিটি, খুবই হাই কোয়ালিটির মধ্যে আপনারা প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা ড্রেস, খুবই নাইস, খুবই নাইস। এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, এটার কালারটা তো মন ছুঁয়ে যাবে, এত সুন্দর একটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, যেমন সুন্দর ডিজাইন তেমন সুন্দর কিন্তু কালার। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগছে। আর ওড়নাটা তো আরো বেশি মাথা নষ্ট করা। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ খুবই নাইস, একটা থেকে একটা সুন্দর ড্রেস। কে কোনটা নিবেন বলেন, কে কোনটা নিবেন আর হাত তুলেন। এইটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ফ্রন্ট পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর একটা ড্রেস, খুবই নাইস, যে কোনো ডিজাইনে আপনাদের সবাইকে অনেক বেশি ভালো লাগবে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এটা চুনরি প্রিন্টের উপরে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি একটা ডিজাইন এটা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর। এটা সালোয়ারের কাপড়টা কিন্তু খুবই প্রিটি।
এরপরে এই ড্রেসটা দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সেই রকম সুন্দর একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর লাক্সারি সুইস লোনের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। অসম্ভব হাই কোয়ালিটির মধ্যে আপনারা ড্রেসগুলো পাচ্ছেন। খুবই খুবই কালার গ্যারান্টি করা, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি প্রিটি। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ। এটা নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই নাইস একটা ফ্রন্ট পার্ট। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটার ওড়নার কম্বিনেশন কিন্তু অনেক বেশি নাইস। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই প্রিটি একটা ডিজাইন। এরপরে এই ড্রেসটা দেখেন, মাশাআল্লাহ। এটা ড্রেসের এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি একটা ডিজাইন। এটা এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। একটা থেকে কিন্তু একটা সুন্দর ড্রেস। স্ক্রিনশটটা নেবেন, তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলবেন সোল্ড আউট হওয়ার আগে। এই কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ খুবই নাইস একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, খুবই প্রিটি একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই নাইস একটা কালার, এটার কালারটা অনেক বেশি সুন্দর, অসম্ভব প্রিটি একটা কালার এটা। এইটা দেখেন, এটা দেখলে তো সবার হুঁশ উড়ে যাবে, এত সুন্দর প্রিটি একটা ডিজাইন, খুবই নাইস। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস একটা ফ্রন্ট পার্ট। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।